আমাদের আজকের গন্তব্যস্থল Agradwip. শিয়ালদা থেকে 5:35-এর জঙ্গিপুর এক্সপ্রেস ধরে আমরা Agradwip স্টেশনে পৌঁছাই সকাল 8:30। সেখান থেকে 2-3 মিনিট হেঁটে আমরা রিক্সা বা ভ্যান ধরি।
হ্যাঁ, দেখে এই জায়গায় চাকা আছে, আমরা পিছনে চলে যাচ্ছি।
সেখান থেকে 3 কিলোমিটার দূরে Agradwip গঙ্গার ঘাট এবং গঙ্গাটা পেরোলেই অপর পারেই গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাঠ।
হ্যাঁ, ঢুকে পড়ো। আরে
তো আমরা যাচ্ছি ভক্ত সঙ্গে, খুবই আনন্দ, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ।
আমাদের কলকাতায় এই বয়সে কোনো মানুষ এত পরিশ্রম করবে?
আমরা যাচ্ছি এখন গঙ্গার ঘাটে।
না,
ঘরে রিটায়ারমেন্ট হয়ে শুয়ে থাকবে।
গঙ্গার ঘাট পেরোলেই আমরা Agradwip গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাঠে পৌঁছাবো।
আর আমাদের এই জাদু দেখো কি সুন্দর। এই হচ্ছে ভগবানের ধামের প্রভাব।
তো চলুন আমরা দর্শন করতে যাচ্ছি গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাঠ। খুব সুন্দর এই গঙ্গার ঘাটে আমরা চলেছি। তো গঙ্গার ঘাটে যেতে যেতে আমরা একটু গল্প করি Agradwip সম্বন্ধে। Agradwip হচ্ছে বর্ধমান জেলায় অবস্থিত এবং শ্রীল গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রীপাঠ। গোবিন্দ ঘোষ ছিলেন মহাপ্রভুর পার্ষদ, তিনি মহাপ্রভুর সেবকও ছিলেন। একবার তিনি মহাপ্রভুকে প্রসাদ পরিবেশন করছিলেন, তখন গোবিন্দ ঘোষ ঠাকুরের কাছে মহাপ্রভু একটা হরিতকি চাইলেন। সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষ অনেক খোঁজাখুঁজি করার পর একটা হরিতকি মহাপ্রভুকে দিলেন।
ভাটিখানা ইটভাটা,
পরের দিন যখন আবার মহাপ্রভু ভোজনান্তে হরিতকি চাইলেন, তখন সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষ ঠাকুর হরিতকি প্রদান করলেন। তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, কাল যখন তোমার কাছে আমি হরিতকি চেয়েছিলাম তখন তুমি অনেক বিলম্ব করে আমাকে হরিতকি দিয়েছিলে, কিন্তু আজ তুমি কি করে এত শীঘ্র হরিতকি দিলে?
বৃষ্টিতে ইট ভেঙে গেছে।
তখন গোবিন্দ ঘোষ ঠাকুর বললেন, কাল হরিতকি পেতে আমার অনেক খোঁজাখুঁজি করতে হয়েছে, যার জন্য হরিতকি প্রদান করতে অনেক বিলম্ব হয়েছিল, সেই হেতু আপনার সেবায় অনেক অসুবিধা হয়েছে। তার জন্য কাল যখন আমি হরিতকি সংগ্রহ করেছিলাম তার থেকে কিছু হরিতকি আমার কাপড়ের আঁচলে বেঁধে রেখেছিলাম, যাতে আপনাকে আমি যথা সময় দিতে পারি। তো সেখান থেকে আমি একটা হরিতকি দিলাম। আচ্ছা, এই দেখুন আমরা খুব সুন্দর গঙ্গার ঘাটে চলে এসেছি। তো এই গঙ্গার ঘাটের থেকে আমরা নৌকা করে যাব আমরা গঙ্গার অপর পারে। তো চলুন আমরা আবার সেই গল্পে ফিরে যাই। এই কথা শুনে মহাপ্রভু তখন বললেন, দেখো গোবিন্দ, আমরা গৃহ ছেড়ে এসেছি, আমাদের এইরকম সঞ্চয় করতে নেই।
ছেড়ে দেবে।
ফিরে গিয়ে সঞ্চয় বাসনা তো দূর হয়নি, তাই তুমি কান্না করলেন ভগবানের এই কথা শুনে, কিন্তু মহাপ্রভুর কথা অমান্য করা যায় না।
তোমার সাধন ভজন করো। গোবিন্দ ঘোষ খুব।
তখন গোবিন্দ ঘোষ ভক্তগণদের কাছ থেকে বিদায় নিয়ে তিনি গৃহে ফিরে আসলেন এবং বিবাহ করে তিনি সেখানে সাধন ভজন করতে লাগলেন। কিন্তু গৃহে ফিরে তার কোনো কিছুই ভালো লাগছে না। মহাপ্রভুর লীলা স্মরণ করছেন। এইভাবে কিছুদিন যাওয়ার পর একদিন সকালে গঙ্গা স্নান করতে গেল। গঙ্গা স্নান করে যখন উঠে আসবেন তখন একটা মরা পোড়ার কাঠ গোবিন্দ ঘোষের হাতে বারবার লাগছে, কিন্তু তিনি সেটাকে ছুঁড়ে ফেলে দিলেন।
তখন একদিন রাত্রে গোবিন্দ ঘোষকে মহাপ্রভু স্বপ্নে দেখা দিয়ে বললেন, গোবিন্দ, আমি তোমাকে কথা দিয়েছিলাম তুমি গৃহে থেকেই তুমি আমাকে প্রাপ্ত হবে, আমি তোমার কাছে এলাম আর তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিলে। স্বপ্ন ভেঙে গোবিন্দ ঘোষ উঠে গঙ্গার তীরে গিয়ে সেই কাঠ আবার নিয়ে এসে সুন্দর করে তিনি সেই কাঠ দিয়ে ভাস্করের দ্বারা Gopinath বিগ্রহ তৈরি করলেন, যার দর্শনে আজ আমরা যাচ্ছি। এবং তিনি Gopinath বিগ্রহ তৈরি করে তার প্রাঙ্গণে খুব সুন্দর করে সেবা করতে লাগলেন। আমরা চলুন দর্শন করি। এবং তার পুত্র সন্তানের জন্ম হয়। এই দেখুন, দর্শন করুন। আমরা শ্রী Gopinath মন্দিরে যাচ্ছি খুব সুন্দর Gopinath বিগ্রহ দর্শন করতে, এবং বিগ্রহ দর্শনের সাথে সাথে আমরা সেখানকার সেবকের থেকে এই Gopinath এর মাহাত্ম্য কথা শ্রবণ করব। চলুন আমরা গোবিন্দ ঘোষের সেবিত বিগ্রহ শ্রী গোপীনাথজির কাছে এসে গেছি এবং গোপীনাথজিকে আমরা খুব সুন্দরভাবে দর্শন করছি
হ্যাঁ,
এবং মাহাত্ম্য কথা শুনছি পুরোহিতের কাছ থেকে।
ত্রিশুদ্ধ হোসেন সাহ কি দরকার, কোষ্ঠী পাথর থেকে ভাম ঝরে পড়েছিল প্রথম।
দেখুন খুব সুন্দর মন্দির।
এই শিলাটা সেনাপতিদের বললো নিক্ষেপ করতে বললো Gopinath সেনাপতিদের হোসেন শাহ। গোবিন্দ ঘোষ ভোরবেলায় গঙ্গা স্নান করতে যেতেন এইখানে তিলচারা ঘাটে। হ্যাঁ হ্যাঁ, সুরধনী তিলচারা ঘাট এই দিকটা এখন বিলীন হয়ে গিয়েছে গঙ্গায়।
আমরা আসার সময় যেটা দেখলাম। আচ্ছা আচ্ছা।
যে জায়গা থেকে মোড়া কাঠ সেই কাঁধে তুলেছিল।
হুম হুম হুম।
তখন মাটির কুঠি, তালপাতার মাটির কুঠি, সেই কুঠিরে তখন সেই 3 দিন এমনি ঠেলে ফেলে দেয়, একবারে গায়ে লাগে বারবার এই মরা কাঠটা। 3 দিন পর স্বপ্ন দেয়, ফেলে দিচ্ছিস কেন? তখন কাঁধে করে সেই কাঠটা নিয়ে এসে মাটির কুঠি, তালপাতার মাটির কুঠি, সেখানে স্বয়ং বিশ্বকর্মা নবীন ভাস্কর 7 দিন দরজা বন্ধ ছিল, এই Gopinath এর মূর্তি স্থাপন করে। তখন মহাপ্রভু এসে নিজে স্থাপন করে। এদিকে গোবিন্দ ঘোষ এই বিশ্রামতলায়, তখন বটবৃক্ষ জঙ্গল, গভীর গভীর জঙ্গল, এই জঙ্গলে মহাপ্রভু ছিলেন। হ্যাঁ, সেখানে 4 দিন ছিলেন। হ্যাঁ, গোবিন্দ ঘোষ এই গ্রামগঞ্জ থেকে মুখ শুদ্ধি হরিতকি নিয়ে খুঁজে নিয়ে আসতো হরিতকি।
হ্যাঁ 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 হ্যাঁ। খাবার পরে মহাপ্রভু আর প্রসাদ গ্রহণ।
অর্ধেকটা হরিতকি রেখে দিয়েছিল মুখে, আর অর্ধেকটা দিয়েছিল।
হ্যাঁ।
গোবিন্দ প্রথম দিন অনেক দেরি করলে, তারপরের দিন তৎক্ষণাৎ দিচ্ছ, তাড়াতাড়ি, তৎক্ষণাৎ তাড়াতাড়ি। আর গোবিন্দ তোমার সঞ্চয় বৃত্তি, গোবিন্দ তুমি এখানেই থাকো, এখানেই বিবাহ করো, এখানেই থাকো, সংসার করো। চরণ ধরে হাওয়াকে কাঁদছে প্রভু চরণখানা থেকে। আমি আপনার সঙ্গে না, তুমি এখানেই থাকো, তোমার সঞ্চয় বৃত্তি, সন্ন্যাস জীবনে তো সঞ্চয় বৃত্তি না, তুমি এখানেই থাকো। হ্যাঁ, স্ত্রীও বিবাহ করলো।
বিবাহ করলো, স্ত্রী তারপর ছেলে হলো একটা ছেলে, 5 বছরের শিশু গোরাচাঁদ। স্ত্রী প্রথমে চলে গেল, হ্যাঁ, তারপরে সেই গোরাচাঁদকে রেখে একদিন অন্য গ্রামে মাধবী করতে গিয়েছিল, সেবা দিত গোবিন্দ ঘোষ।
হুম হুম
সে বাবা বাবা দিলে খাও, আমি খাও, খাবা না, তোমার মুখটা মুগুর নিয়ে মারবো বাড়ি দরজায়, হ্যাঁ আমি যেন সেবা করি তুই বলিস না যেন।
হুম হুম হুম
সেই 5 বছর শিশু, সে Gopinath সব সেবা করে নিয়েছিল। আর বাইরে এসে বলে দিয়েছিল মা বাবাকে এসে, হ্যাঁ তোমরা খাও দাও না, আমি নিয়েছি, দেখো Gopinath লক্ষ্মীর সেবা করে নিয়েছি।
হুম হুম
তখন Gopinath সেই গোরাচাঁদ এসে সেই চরণতলে এসে সেই রক্ত বমি উঠে রক্ত ইয়ে করে মারা গেল সে গোরাচাঁদ।
বলে দিয়েছিল বাবা।
হ্যাঁ, সেবা করেছে বলে দিল।
হুম হ্যাঁ,
3 দিন গোবিন্দ ঘোষ সেবা দেয়নি Gopinath কে রাগে।
রাগে।
হ্যাঁ, আমার স্ত্রীও নিয়ে নিলে, ছেলেও নিয়ে নিলে, তাহলে আমার সেবা, আমার অন্ত্যেষ্টিক্রিয়া কে করবে? সাধ্য শান্তি ছেলে তাহলে তো সে ইয়ে করবে। তাহলে Gopinath বলছে তুই ছেলে থাকলে দিতিস না সেবা, খাওয়া দাওয়া দিতিস না, সেবা দিতিস না, তাহলে আমি তোর পুত্র স্নেহ মতো, ছেলে তো 2-1 বছর করবে, আমার চাঁদ সূর্য যতদিন থাকবে তোর সাধ্য শান্তি পড়লে কি আমি করবো। ধরা কাছা পড়ে সব্যসান্ন যে সেবাইতে স্বপ্ন দিয়েছিল, এই ধরা কাছা পড়ে, হ্যাঁ গোবিন্দ ঘোষ, এই Gopinath গোবিন্দ ঘোষ সাধ্য করে, ওই গোবিন্দ ঘোষ সমাধি, ওইখানে Gopinath কে ধরা কাছা পরে নিয়ে আসা হয়, হবিষান্ন করা হয়। হ্যাঁ, হবিষান্ন করে ধরা কাছা পড়ে Gopinath, যার লক্ষ লক্ষ লোক, হ্যাঁ ছেলে তো 2-1 বছর দেয়, আমি তো চাঁদ সূর্য যতদিন থাকবে আমি সাধ্য শান্তি পড়ালেখা করবো।
হ্যাঁ, ততদিন থাকবে।
এই Gopinath এর ইয়ে, হ্যাঁ Gopinath কথা বলেছিল গোবিন্দ ঘোষের সঙ্গে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই সেবা, এই Gopinath সেবা ধরা পড়েছিল ধরা কাছে গোপী সঙ্গে।
তারপরে ধরা পড়েছিল।
এই জানি তাই গৌর হরিবল, জয় শ্রী রাধা Gopinath.
নিতাই গৌর হরি বল প্রেমানন্দে।
এই কলি।
গোপীনাথ মন্দিরের কিছুটা উত্তর দিকে গিয়ে গোবিন্দ ঘোষ ঠাকুরের স্মৃতি সমাধি মন্দির আছে। আমরা দর্শন করছি গোবিন্দ ঘোষ ঠাকুরের সমাধি এবং পাশেই খুব সুন্দর কয়েকটা তমাল বৃক্ষ আছে।
সমাধি মন্দির আর ওইদিকে পুরনো মন্দিরটা ওই পাশেরটা।
আমরা দর্শন করছি Gopinath এর যে সেবক গোবিন্দ ঘোষ। একবার গোবিন্দ ঘোষ এক ভক্তের বাড়ি গিয়েছিলেন। যাবার সময় তার 5 বছরের ছেলেকে বলে গিয়েছিলেন Gopinath কে ভোগ লাগাতে। তো যথাক্রমে সেই ছেলেটি ভোগ লাগাতে গেছে, কিন্তু দেখছে সে Gopinath ভোগ খাচ্ছে না।
সে বলছে তুমি আমার বাবার কাছে ভোগ পাও, আমার কাছে কেন পাচ্ছ না? কান্নাকাটি করছে। তখন Gopinath বলছে ঠিক আছে আমি পাবো, কিন্তু তুমি এটা কাউকে বলতে পারবে না, বললে তুমি মারা যাবে। ঠিক আছে বলে সে ভোগ লাগিয়ে যথাক্রমে সেই প্রসাদ নিয়ে আসলো। মাকে বলল, মা আমার খুব খিদে পেয়েছে। মা দেখলো প্রসাদের এক অংশ থেকে খাওয়া। মা তাকে জিজ্ঞাসা করলে বাচ্চাটা বলে ফেললো যে Gopinath খেয়েছে। যেই বলে দিল অমনি তার মৃত্যু হলো। যথাক্রমে মা কাঁদছে তার পুত্র স্নেহে, এবং গোবিন্দ ঘোষ যখন এলো দেখলো তার পুত্র মৃত। সে কান্নাকাটি করলো Gopinath এর কাছে যে এবার আমার শ্রাদ্ধ দেবে কে? তখন Gopinath বললেন যে উচ্ছিষ্ট ভালোবাসা আমাকে দেবে না, শ্রাদ্ধপিণ্ড তোমার আমিই করব, আমি তোমার পুত্র হয়ে তোমার শ্রাদ্ধ করব। Gopinath এর কথায় খুশি হয়ে গোবিন্দ ঘোষ Gopinath এর সেবা করতে লাগলেন। তিনি নিশ্চিন্ত হলেন। কিছুদিন পর তার স্ত্রীও দেহ রাখলেন। তিনি একাই Gopinath এর সেবা করতে লাগলেন। অবশেষে যথাক্রমে যখন গোবিন্দ ঘোষ অপ্রকট হলেন, তখন গোবিন্দ ঘোষের সেই অপ্রকট হবার পর সবাই দেখল যে Gopinath ধরা নিয়েছে, অর্থাৎ কারো পিতামাতার মৃত্যুর পর যেমনি সাদা পোশাক পরে Gopinath তাই পরেছে। সেই থেকে প্রতি বছর গোবিন্দ দেবের প্রয়াণ দিবসে এই Agradwip এ Gopinath এর দ্বারা সেই গোবিন্দ ঘোষের শ্রাদ্ধক্রিয়া অনুষ্ঠিত হয় এই বাড়িতে, যেটি আপনি দেখছেন এই সেই মন্দির যেখানে গোবিন্দ ঘোষ Gopinath এর সেবা করতেন। সেই যেই দিন গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্য অনুষ্ঠিত হয় সেই দিন Gopinath কে এই মন্দিরে নিয়ে আসা হয় এবং প্রতি বছর Agradwip এর মেলা নামক অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। খুব সুন্দর দর্শন, আমরা এই মন্দির আমরা দর্শন করছি। এরপর আমরা একটি টোটো নেব বা হাঁটা পথেও হেঁটে 10 মিনিট লাগে। আমরা যাব মহাপ্রভুর বিশ্রামস্থল, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম করেছিলেন। কত সুন্দর গ্রাম আমরা দর্শন করছি, এত সুন্দর দৃশ্য আমরা কখনোই দেখতে পারবো না। মহাপ্রভু কোন কোন স্থানে না তার লীলা করেছেন। কত সুন্দর গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর বিশ্রামস্থল।
চোখ ধাঁধিয়ে যাবে এত সুন্দর দৃশ্য দিয়ে। তো আমরা হেঁটেই যাচ্ছি, কিছু ভক্তরা টোটোতে গেছেন, তো আমরা হেঁটেই যাচ্ছি। দুপাশে ধান ক্ষেত, কত সুন্দর দৃশ্য। এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে দেখুন, ধান ক্ষেতের অপর প্রান্তে যে জঙ্গলগুলো দেখা যাচ্ছে, সেখানেই শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রামভূমি।
আর দূর থেকে আছে।
অবাক কাণ্ড যে মহাপ্রভু কোথায় না কোথায় লীলা করেছেন, এই স্থানে এসেই
গ্রামের পথ দিয়ে যাচ্ছে আর ভিডিও করছে।
যান, এগিয়ে যান।
তিনি বিশ্রাম করেছিলেন। Gopinath কে দর্শন করে এই স্থানে এসে তিনি বিশ্রাম করেছিলেন। তো ওই অপর প্রান্তেই রয়েছে মহাপ্রভুর বিশ্রামস্থলী, আমরা সেখানেই যাচ্ছি। সাথে সাথে কত সুন্দর পরিবেশ আজ আমরা দর্শন করছি। প্রায় বিকেলও হয়ে এসেছে, সন্ধ্যাও হয়ে এসেছে। তবে সাথে সাথে বলে রাখি, গোবিন্দ ঘোষের শ্রীপাঠ এবং Gopinath এর মন্দিরে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে এবং আপনারা যদি থাকতেও চান সেখানে থাকারও ব্যবস্থা রয়েছে।
পটল পাতা এগুলো বড়া খায়।
এই সেই স্থান যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু বিশ্রাম নিয়েছিলেন, মহাপ্রভুর বিশ্রামস্থলী। চারিদিকে সবুজ বৃক্ষ বিরাজমান, এক অপরূপ সুন্দর দৃশ্য। চারিদিকে সবুজে সবুজ মনোরম দৃশ্য, মহাপ্রভুর বিশ্রামস্থলী আমরা দর্শন করছি। চোখ জুড়ানো প্রকৃতি, বলা হয় না ভগবানের বিরাজমান স্থানও এই যে মহাপ্রভুর বিশ্রামাগার, এই স্থানেই মহাপ্রভু বিশ্রাম করেছিলেন।
এইবার আমাদের ফেরার পালা, আমরা যাচ্ছি আবার সেই গঙ্গার তীরে। গঙ্গা পার হয়ে আবার আমরা স্টেশন হয়ে বাড়ি ফিরবো। তো আপনারা যদি এই Agradwip এ আসতে চান তাহলে এইভাবেই আপনারা আসতে পারেন, এবং যদি আপনারা সেখানে থাকতে চান, প্রসাদ পেতে চান, সব ব্যবস্থা আছে। Gopinath এর মন্দিরে দুপুরবেলা ভোগের ব্যবস্থা আছে, সেখান থেকে কুপন সংগ্রহ করে, এবং সেখানে রাত্রি বাসেরও ব্যবস্থা আছে। ফোন নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সবাই আসতে পারেন। আপনাদের সবার জন্য খুব সুন্দর সুব্যবস্থা করা হবে। আসুন আজ আমরা এবার আমাদের বাড়িতে ফিরে যাই। হরে কৃষ্ণ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন আরও নতুন নতুন ভিডিও পেতে।